হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ক্ল্যান খুলতে হয়। ক্ল্যান খোলার জন্য আপনি ক্ল্যানের এই জায়গায় যাবেন, তারপর ক্রিয়েট এ ক্ল্যানে যাবেন, এই জায়গায় ক্রিয়েট এ ক্ল্যানে যাবেন, ক্রিয়েট এ ক্ল্যানে ক্ল্যানের নাম দিবেন সাবস্ক্রাইব। আমি ক্ল্যানের নাম দিলাম সাবস্ক্রাইব, কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিয়েন। সাবস্ক্রাইব ডেসক্রিপশনে লিখতে পারেন war attack, war attack only বা সিডাব্লিউএল এরকম কিছু লিখে দিতে পারেন, বা ফোন নাম্বার লিখে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিতে পারেন। তারপরে ব্যানারে এডিট করতে পারেন, এডিট করে আমরা এটা দিয়ে দিই সবুজ কালার, সেভ। তারপর ওয়ার ফ্রিকোয়েন্সি, ওয়ার আপনারা সবসময় খেলবার চান, তারপরে এনিওয়ান can join, তারপরে require league unrank, minimum town hall level এক, রিকোয়ার বিল্ডার সিলভার বেস কম দিয়ে দিই, steel, iron, brass, copper, stone, clay, wood, ruby. K clan location, location দিয়ে দিবেন বাংলাদেশ, যদি বাংলাদেশ থেকে খুলেন, আর যদি ইন্ডিয়া থেকে খুলেন তাহলে ইন্ডিয়া দিবেন। আমি বাংলাদেশ দিয়ে দিলাম। Clan location Bangladesh, chat language Bangla দিয়ে দিলাম, বাংলা দেওয়া যেতে পারে, ইংলিশ দেওয়া যেতে পারে, বাংলা যেহেতু নেই এজন্য আমরা ইংলিশ দিয়ে দেবো। চ্যাট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশ দেওয়ার পর friendly war clan, family friendly war clan দেওয়া যেতে পারে। তারপরে clan war, clan war league, trophy pushing এগুলো দিয়ে দিতে পারেন। তারপরে চল্লিশ হাজার ট্রফি দিয়ে তারপরে এই জায়গায় ক্রিয়েট করতে পারেন, চল্লিশ হাজার কয়েন দিয়ে ক্রিয়েট করতে পারবেন। এই জায়গায় ক্রিয়েটে দিলাম, আমার ক্ল্যান কিন্তু তৈরি হয়ে গেছে। ক্ল্যানে জয়েন করার জন্য আমাদের ক্ল্যানের এটা সাবস্ক্রাইব ক্ল্যানের নাম অ্যান্ড ওয়ার অ্যাটাক অনলি, দেখুন ক্ল্যান জয়েন হয়ে গেছে। অ্যান্ড ক্ল্যানের এই জায়গায় আমরা এটাকে ইনভাইট করতে পারবো, তারপর র্যাঙ্ক করাতে পারবো নোটিশ বোর্ডে, বেশি র্যাঙ্ক করাতে পারবো। র্যাঙ্ক করলে আমাদের এটা লিডার আমরা এখন বর্তমানে, কারণ আমরা ইনভাইট করতে পারবো দূর থেকে, যাদের ফ্রেন্ড আছে, এদের ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ইনভাইট করবো। তারপর অন্য অন্য ক্ল্যানের ভিতরে যেয়ে তাদেরকে ইনভাইট করে যেতে পারবো, তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ইনভাইট করতে পারবো, অন্য ক্ল্যানে যেয়ে কথা বলে নিয়ে আসতে পারবো আমরা আরেকটা আইডি দিয়ে। সো এটা ইজি, এটা খোলা অতটা হার্ড না, আপনারা দেখে নিয়েছেন, এটা করতে পারবেন ইজিলি। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, আশা করি পরের ভিডিওতে আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসবো। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি।